Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা মোটামুটি আছি। আর কালকে বাপের বাড়ি থেকে চলে এসেছি, দেখলেই তো তোমরা কেমনভাবে গ্রামের পথ দিয়ে আমরা এলাম। জমি জমা, ধান ক্ষেত, জঙ্গল, বাঁশঝাড় সব কিছুই দেখালাম। ওইভাবেই টুকটুকি গাড়ি করে আসলাম। মা টুকটুকি গাড়ি করে দিয়েছিল, ব্যাস ওখান থেকে উঠেছি আর শ্বশুরবাড়ি এসে নেমেছি। এসে আবার এই সংসারে কাজে লেগে পড়েছি। এখন বাজে আটটা। তো আমার তো জানোই Riju র বাবা সকাল সকাল কাজে চলে যায় পৌনে নটায়, সেই জন্য আমাকে সকাল সকাল মানে অনেক ভোরবেলায় উঠতে হয়, চারটে সাড়ে চারটে পৌনে পাঁচটায় উঠতে হয়। উঠে ঘরের বাসি কাজ মোটামুটি হয়ে গেছে, বিছানা তোলাটা হয়নি এখনো। বিছানাটা তুলবো, Riju একটু আগে ঘুম থেকে উঠেছে বলে তাই জন্য এখন গিয়ে বিছানাটা তুলবো। আর রান্না করলাম এখন, মানে সকালবেলা জলখাবার বা ব্রেকফাস্ট হবে কি বলতো, রুটি। এরকম আমার রুটি হয়ে গেছে, এখানে রুটি রেডি হয়ে গেছে। আর এখানে করছি Riju র একেবারে পছন্দের খাবার না, একদম পছন্দের খাবার না। Riju কিন্তু ভিডিও করছে, ও কিন্তু বুঝতে পেরে গেছে মা আজকে কি রান্না করেছি। তবে আমি অনেকটা যত সম্ভব পারি ভালো করার চেষ্টা করি। মিষ্টি কুমড়ো দিয়ে আলু দিয়ে একটু গাজর দিয়ে তরকারি করছি সকালবেলা। এই দিয়ে Riju বাবা খেয়ে সবাই খাবে, এটা দিয়ে Riju বাবা খেয়েও বেরিয়ে যাবে, আর আমাদের সবাই খাবে, আমি বাদে সবাই খাবে। আর এখন বিছনা তুলতে যাবো। Riju কে বলছি দাঁতটা ব্রাশ করে আয়। আর অসহ্য গরম, জানোই তো রান্নাঘরে ঢুকলে কীরকম গরম লাগে, তাই না? আর দেখেছো আমার কানে নেই, কানেগুলো বাড়ি থেকে এসে খুলে রেখেছি। ইমিটেশনে কানে পরে অস্থির লাগছিল, দেখি এখন গিয়ে কানটা ফাঁকা ফাঁকা থাকলেও ভালো লাগে না। দেখি একটা পরার সময়ও পাইনি, রাত্রে খুলে রেখেছিলাম। দেখি একটা কোনো একটা কানের টানে পরে নেবো। চলো না রান্নাঘর থেকে একটু যাই, এটা ততক্ষণ হতে থাক।
তরকারিটা হচ্ছে, বসে থাকার উপায় নেই। ভাবলাম এই ফাঁকে বিছানাটা গুছিয়ে নিই। আজকে বালিশের কভার টভার সব খুলে ফেলবো, বিছানার চাদরও তুলে দেবো, এগুলো সব কাচতে হবে, কালকে কাঁচা ধোয়া করবো। এগুলো সব নামাতে হবে, তারপরে বিছানার চাদরটা পাল্টাবো।
এই চাদরটা এখন পাতবো। বিছানার চাদর পাল্টাতে পাল্টাতেই আমার তরকারি হয়ে যাবে। ওদিকে চিন্তা হচ্ছে তরকারি জল আবার শুকিয়ে গেল না তো, ঝট করে এটা পেতে নিই, তারপরে রান্নাঘরে দৌড় মারতে হবে তরকারিটা দেখতে।
করে গোছানো হয়ে গেল, কভারগুলো খুলে নিয়েছি, অন্য একটা কভার একটু বাদে এসে পরাবো। আর এই দেখো, এই ঝাঁটা দিয়ে যতক্ষণ আমি বিছানা ঝাড় দেবো না ততক্ষণ মনের মতো বিছানা গোছানো আমার হবেই না। এইটা দিয়ে আমার ঝাড় দিতেই হবে বিছানা, যতই আমি বিছানা গোছানো করি, যদি ঝাড় দেবো তারপরে আমার বিছানা গোছানো শেষ হবে, মানে মন ভরে। এটা ছাড়া আমার মনই ভরবে না বিছানা গোছানো। আর এই দেখো এইগুলো কাচার জন্য বেরিয়ে গেল, এগুলো কালকে কাচতে হবে, আরো কাঁচা বেরোবে।
এবার রান্নাঘরে দেখে আসি তরকারি।
এই কি অবস্থা
রূপু বলেছিল বড় ছেলে যে মা একটা ব্রাশ বার করে দিও, আমার মনেই থাকে না। এইসব ছোটোখাটো কাজগুলো না, নানান কাজ করি আর মনে থাকে না, আর ও সময় বলে না। তা আজকে ভোরবেলা উঠে আগে মনে করে রেখেছি ব্রাশটা বার করা। ওই ব্রাশটা সত্যিই খারাপ হয়ে গেছে। আর জানো তো, খারাপ ব্রাশ দিয়ে মাজতে নেই, তাতে দাঁতের নাকি অনেক ক্ষতি হয়। সেই জন্য মানে যখনই একটু খারাপ হয়ে যাবে তখনই নতুন ব্রাশ ব্যবহার করাই উচিত। আর এই দেখো মা অনেকগুলো লেবু পাঠিয়েছে, ছেলেদের বলেছে নিয়ম করে কেটে খাওয়াবি। এটা হাতের কাছে যদি না রাখি তাহলে পরে আমায় খুব বকাবকি করবে, তাই রান্নাঘরে রেখে আসি।
করবো বলো তো?
তো এই যে বাড়ি থেকে কচুটাও কিনে এনেছি। এই কচুটা জানো তো মা বলছে কচুটা লস হয়ে গেল, ঠকে গেলাম। কচুটা না শুকনো শুকনো, মানে একদম বাসি কচু দিয়েছে। পরে যখন আমি অন্যদিকে গেলাম দেখলাম একদম সবে কচু আনছে, একদম মানে টাটকা কচু, কিন্তু এটা আমার তখন কেনা হয়ে গেছে। কি করা যাবে, এটা একটুখানি জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখো গোড়াটা না বালতির মধ্যে সারা রাত জলে ভিজিয়েছিল, তাও একটুখানি তাজা তাজা হয়েছে, কিন্তু এটাই আমার লস হয়ে গেল কেনাটা। আর এই দেখো এই ডাটা দিয়ে মাছ এনেছে Riju র বাবা, তা হালকা পাতলা মাছের ঝোল করবো এই ডাটাগুলো দিয়ে। জানো তো এইগুলো খেতে ভালোবাসে। আর একটা কি করবো দেখি, আর একটা কিছু হয়তো করতে হবে। তরকারি টরকারি কেটে গুছিয়ে নেবো, কচুগুলো ছাড়িয়ে নিই, তারপরে জলে সিদ্ধ করতে হবে, ভালো করে সিদ্ধ বসাতে হবে। কচুটা যেহেতু শুকিয়ে গেছে না, ওই জন্য কাটতে একটু অসুবিধা হচ্ছে। আর এই গোড়াটাও দিয়ে দেবো, গোড়াটাও ফেলবো না কিন্তু। আর একদম মনে হয় গলা চুলকাবে না, কিন্তু তবুও যদি চুলকায় বা সন্দেহজনক থাকে তাহলে পরে ওর মধ্যে আমি কি করবো, পাতি লেবু দিয়ে দেবো। ব্যাস, পাতি লেবু দিলে একদম নিশ্চিন্তেই খাওয়া হয়ে যাবে। তাহলে এগুলো কেটে নিই, কাটতে সময় লাগবে। কাটবো, সিদ্ধ করবো, তারপরে ঠান্ডা হলে জল চিপে রান্না করতে হবে। পুরো জলটা চিপবো না, কিছুটা জল তো আমি এর মধ্যে দেবোই, তা নাহলে কচুর যে গুণাগুণ সেটা বেরিয়ে যাবে। করতে থাকি, এগুলো কেটে নিই। এইটা ভালো আছে জানো তো, ভিতরের অংশটা ভালো আছে, এটা একদম শোকায়নি। বাইরের যে ডান্ডিগুলো ছিল ওইগুলোই একটু শুকিয়ে শুকিয়ে গেছে। কি আর করা যাবে, এইভাবে রান্না করতে হবে। না, শিকড়গুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে এটাও আমি ফেলবো না, এটাও আমি সিদ্ধ করে খেয়ে নেবো, বুঝেছো তো? এটাও খাওয়া যায়, এই জন্য এটাকে ভালো করে একটু শিকড় টিকড় গুলো ছাড়াতে হবে। এবার এইভাবে কাটতে হবে, এটা একটু সরু সরু করে কেটে একসাথে সিদ্ধ করে খাওয়া যাবে। কোনো কিছুই ফেলার যোগ্য না, তাই না বলো? জানলে পরে সবকিছুই খাওয়া যায়। ব্যাস, এগুলো তো আমার কাটা হয়ে গেল, ভালো করে সিদ্ধ করতে হবে এবারে।
অনেকটা সময় লাগবে এই কচু রান্না করতে, জানো তো। আর এবারে এই ডাঁটাগুলো কেটে নেবো। Riju র বাবা রুই মাছ এনেছে, রুই মাছ দিয়ে হালকা পাতলা ঝোল করবো। আর এই শাকগুলো ভাবছি করে নেবো, এগুলো তো জানো শুকিয়ে গেলেও ফেলবো না, জলে ভিজিয়ে দেবো, ব্যাস তাজা হয়ে যাবে। এটাই আজকে রান্না হবে। একদিকে কচু বসিয়েছি, একদিকে ভাত বসিয়েছি, ইতিমধ্যে গ্যাস ফুরিয়ে গেল। এই সিঁড়ি দিয়ে গ্যাস নামালাম, কতটা উঁচু বুঝতেই পারছো। তারপরে এই গ্যাসটা লাগাবো। রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে গেলে কত মাথা গরম হয়ে যায় না, কিন্তু রান্না করতে করতেই তো গ্যাস ফুরাবে, তাই না? ব্যাস হয়ে গেল, হয়ে গেল। এবার আমি একটু পাখার তলায় যাবো। এদিকে কচু ধুয়ে রেখেছি, মাছ ধুয়ে রেখেছি, সব রেডি। কচুর জলটা সিদ্ধ হোক ততক্ষণ, তারপরে আবার আসবো। একটু দেখছো তো ঘেমে চান করে গেছি। এবার আমি একটু পাখার তলায় যাবো।
বসে বসে এখানে হাওয়া খাচ্ছি, আর Riju আমার সাথে বসে আছে। একবার পড়ছে একবার উঠছে, গরমে স্থির হয়ে পড়তেও পারছে না, এত গরম লাগছে, কি বলবো বলো। আর স্কুল তো জানোই এখন ছুটি চলছে। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে কি করবে, সকল বন্ধুদের বলছি লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে, আর বেশি বেশি করে শেয়ার করবে ভিডিওটা, তাই তো? তোমরা এইভাবে আমাদের পাশে থাকবে, সবাই সবার পাশে থাকলে সবাই একদিন তাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে, তাই না?
হ্যাঁ
সবাই সবার পাশে থাকা দরকার।
নিয়েছি, এবার আলু ভেজে নিয়েছি, তারপরে ডাঁটা ভাজলাম। তার আগে জিরে ফোড়ন দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে ডাঁটা আলুটা ভাজছি। এবার ভাজা ভাজা হয়ে গেলে এই যে মশলা করে রেখেছি, পেঁয়াজ দিয়ে জিরে দিয়ে টমেটো দিয়ে বেটে নিয়েছি। এই মশলাটা একটু কষাবো। আর নুন হলুদ লঙ্কার গুঁড়ো তো দিতেই হবে, এগুলো বলার কিছু নেই, সবেতেই লাগে এগুলো। এবার এখানে কষিয়ে নিয়ে তারপর জল দেবো, এগুলো যতক্ষণ সেদ্ধ হবে তারপরে মাছগুলো ছেড়ে দেবো। আর এখানে মাছগুলোও ভেজে নিয়েছি আমি। আর দেখছো তো তেলও পুড়িয়ে গেছে, এই তেলটা ঢালতে হবে এখন। আর একটা তরকারি হবে, তার আগে তেলটা ঢেলে নেবো, তখন নয় আবার অসুবিধায় পড়বো। আর একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও। Riju র বাবা খেয়াল করে এটা এনেছে, এটা বলার জন্য দ্বিতীয়বার আমাকে ফোনও করতে হয়নি, জানো তো। জানি যে রান্নার জিনিস অসুবিধায় পড়বো। এই গ্যাসের জিগটা কিন্তু ভেঙে গেছে, তাই জন্য Riju র বাবাকে আমি বাড়ি যাওয়ার সময় বলেই দিয়েছিলাম একখানা ওইটা আনতে হবে ঝিক, এই জন্য এই ঝিকটা এনেছে। কিন্তু আমার এই ঝিকটা মন পছন্দ হলো না, কারণ এটা লোহার ঝিক দিয়েছে, মানে গ্যাসের ওভেনের। আর এটা স্টিল হলে ভালো তো, আমার একদিকে স্টিল একদিকে লোহা, লোহাগুলো না তাড়াতাড়ি ভেঙে যায় আগুনের তাপে, জানি না কেন হয়। স্টিলটা একটু দাম বেশি, এটার দাম নিয়েছে একশো পঁচাত্তর টাকা লোহার। লোহারটা ছিল দোকানে, স্টিলটা ছিল না, বললো সাত দিন লাগবে, কিন্তু জানে রান্নার জিনিস অসুবিধা হবে, তাই যা ছিল সেটাই নিয়ে এসছে, অর্ডার দিয়ে এসছে, পরে যদি আর একটা হয় ওটা নিয়ে আসার জন্য। এখন এটা আমি, এটা গরম আছে বলে এখন এটা আমি পাল্টাতে পারছি না, বিকাল থেকে এটাই এটাতেই রান্না করবো, নইলে কাজ হয়ে যাচ্ছে জানো তো, আর ঝোল ফোল হলে গায়ে দিকে পড়ে যাবে।
এই রিস্কটাই ওর বাবাও ভয় পাচ্ছিল, আমিও ভয় পাচ্ছিলাম, সেই জন্য এটা নিয়ে এসছে। এরপরে বলেছি স্টিলেরটা নিয়ে আসবে কদিন বাদে। শাকগুলো দেখছো তো একদম পুরো টাটকা হয়ে গেছে, কেউ বুঝবে যে এই শুকনো শাক? দেখো ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, তাতে একদম তাজা হয়ে গেছে। তাহলে এবার আমি এগুলো কেটে নিই। আর ওদিকে কচুও সেদ্ধ করা হয়ে গেছে, ফাঁকা পাখার তলায় দিয়ে রেখেছি, তাহলে পরে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে কচুগুলো। কোন ডাঁটাগুলো বসিয়েছি, ডাঁটাগুলো সেরকম ভালো সিদ্ধ হচ্ছে না, জানো তো। ডাঁটাগুলো দেখতে কত সুন্দর না, চেহারা এত সুন্দর, ওই সুন্দর জিনিসের মধ্যেই ভেজাল, দেখেছো তো। সুন্দর দেখে কিনলাম, বললো একেবারে ভালো হবে, জানি না এখন খেয়ে কতটা স্বাদ লাগবে। অনেকটা সময় লাগলো, আধ ঘন্টা ধরে সেদ্ধ করছি। এই গরমে, চড়া গরম রোদ, মানুষ সেদ্ধ হয়ে যাচ্ছে, মানুষ সেদ্ধ হয়ে যাচ্ছে, কিন্তু ডাঁটা সেদ্ধ হচ্ছে না। কি করবো, একে নিয়ে বসে থাকলে হবে না, আমার ওদিকে বেলা হয়ে যাচ্ছে, দশটা দশ পনেরো হয়ে গেল, জানো তো কখন বসিয়েছি, অধৈর্য লেগে যাচ্ছে এই ডাঁটা মানে সেদ্ধ হচ্ছে না বলে রাগও উঠে যাচ্ছে। এবার যেরকম হয়েছে আমি সেরকমই নামিয়ে ফেলবো। সকলের দাঁত আছে, সবাই কচকচ করে চিবিয়ে খাবে, কি করা যাবে তাই না? তাই বলি যে কিরকম সব দোকানদাররা বললো যে ফাইন ডাটা একেবারে সাথে সাথে গলে যাবে, তো দেখছি গিয়ে বলতে হবে পরে বা দাদা এই চড়া গরমে মানুষ সব সিদ্ধ হয়ে যাচ্ছে, জীবজন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে, তাই না? এ দেখো এই যে চান করে যাচ্ছি গরমে, মনে হচ্ছে চামড়াগুলো ভেজা ভেজা সবসময়। আর এই ডাটাকে আমি সিদ্ধ করতে পারলাম না, এখানে আমি নিভিয়ে দেবো এটাকে, আর মাছগুলো ছেড়ে দেবো। আর জানো তো এই দেখো কচু সিদ্ধ হয়ে গেছে। এই কচু কিনতে গিয়ে বাজারে আবারও দেখলাম সেই সেই দৃশ্য, একটু তো কুড়ি টাকা দাম, কুড়ি টাকায় এক টাকাও দাম করলো কম করলো না। অনেকের কাছে এই কচু আছে। আবার দেখলাম এক জায়গায় মানে দশ পনেরোটা কচু এরকম গাছ ফেলে রেখে দিয়েছে, পুরো শুকিয়ে গেছে, ফেলে রেখে দিয়েছে, ফেলবে ফেলাই তো যাবে। আমি জাস্ট একদিন এনেছি তাতেই শুকিয়ে গেছে, তারপর কতদিনের বাসি দোকানে জানি না, আর দোকানদাররা কি করবে, ওরা কত খাবে বা কি করবে, ফেলে দিয়েছে। কিন্তু মানুষকে একটু কম দামে তারা দেবে না। আমি বললাম যে একটু কম নেন, দুটো নেবো, দিল না। কি বলবো, এই তো দৃশ্য সবসময় বাজারে দেখছি। চল থাকছে না, ঘেটে ঘুটে একাকার হয়ে যাচ্ছে। Riju কে জল দিলাম, এবার বড় ছেলেকে জল দেবো। কাজের ফাঁকে ফাঁকে এইসব ছোটখাটো সংসারের কত কাজ থাকে বলো, সবকিছু কি শেয়ার করা সম্ভব হয়? বড় ছেলেকে জল দিয়ে আসি, জানো তো, ও না হলে জলই খাবে না। Riju কিন্তু জল খেয়ে নিয়েছে। বসিয়ে দিয়েছি রান্না, পাঁচফোড়ন দিয়ে লঙ্কা দিয়ে আর রসুন ভাজা ভাজা করে দিয়ে দিয়েছি। আর এই রসুনটা কেটে রেখেছি শাকে দেবো বলে। আর এই দেখো মার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, জানো তো এটা কি পাতা, তোমরা অনেকেই জানো, আর যারা জানো না তাদেরকে বলে দিই, এটা হচ্ছে গেঁদার পাতা।
গেদাল পাতা বলে, আমরা আমি তো গেদাল পাতা বলেই জানি, জানি না এর আরও অনেক নাম আছে, কিন্তু আমার এই মুহূর্তে মনে পড়ছে না। মা এগুলো একদম ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছে লতাগুলো, টাটকা থাকবে বলে। আর এইগুলো আমি এখন ঝোল করব, বড় ছেলে ছোট ছেলেকে দেবো, কারণ বড় ছেলের একটু আমাশার প্রবলেম আছে। আর এগুলো আমাশার মহা ঔষধি গাছ, জানো, এগুলো মহা ঔষধি গাছ বলে। এই গাছ মানে মহা মূল্যবান, পাওয়া যায় না সব জায়গায়। আমাদের বাড়িতেও ছিল, কিন্তু সব কেটে কুটে দেওয়া হয়েছে, জানি না বৃষ্টির জল পড়লে হবে কিনা, কিন্তু মাকে বলেছি যত্ন করে এই গাছটা রেখো অবশ্যই। সকল জায়গায় এই গাছ পাওয়া যায় না, কিনে কিনে খেতে খেলে হলেও অনেকটা দাম, দোকানে এইটুকু দামই হয়তো দশ পনেরো টাকা নিয়ে নেবে, জানো তো। সেই জন্য মাকে বলেছি খবরদার এই গাছটাকে অন্তত তুমি যত্ন করে রেখো, মহা ঔষধি গাছ, আবারও বলছি। আর এই চরম গরম পড়েছে, তোমরা সকলে জল খাবে। আমি Riju রূপুকে জল দিলাম, তোমরা নিজেরা জল খাবে, বাচ্চাদের হাতে জল তুলে দেবে। আর আবারও বলছি, বাইরে বেরোলে পরে অবশ্যই ছাতা, সানগ্লাস, জলের বোতল আর একটা হাত পাখা অবশ্যই নেবে। দেখো এগুলো কিন্তু লাগে বাইরে বেরোলে, আমি তো সবসময় বেরোলে এগুলো নিই। এই রান্নাটা হোক, তাহলে আর কি করবো রান্না বান্না। এই দেখো কচুর শাক করেছি, মাছের ঝোল, শাক ভাজা, তোমাদের দেখাবো পরে, ফাইনাল লুকটা পরে দেখাচ্ছি। করতে থাকি শাক, এই শাকটা হয়ে গেলেই আমার রান্নাঘর থেকে আজকের মতো ছুটি হবে। আর এই যে গ্যাদার পাতাটা বললাম না, মহা ঔষধি ওষুধ, এটার বড়া হয় জানো তো, গরম গরম বড়া যে কি দারুণ লাগে না, মানে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমার তো তাই হয়, আমাদের বাড়ির সবারই খুব ভালো লাগে গরম গরম ভাতের সাথে বড়া। তাই আজকে বড়া করিনি, চালের গুঁড়ো দিয়ে, বেসন দিয়ে, পেঁয়াজ দিয়ে। আর এটা পাতা শুধু ঝোল হতো পাঁচফোড়ন দিয়ে, কিন্তু ছেলেপিলে পাতা মুখে বাঁধলে একদম অস্থির পানা করে, বিরক্ত বোধ করে। এটাকে মিক্সিতে একটুখানি পাতাগুলো বেটে নিলাম, তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। এবার পাঁচফোড়ন দিয়ে এই ঝোলটা জাস্ট একটু সামান্য তেল দেবো, দুই এক ফোঁটা তেল দিয়ে নুন হলুদ দিয়ে এই ঝোলটা করবো। করে খাওয়ার সময় যখন খেতে বসবে তার আগে এই এই ঝোলটা খাবে, তারপরে ভাত তরকারি যা খাওয়া হবে। আর এই দেখো তোমাদের তো বলিনি, কচুর মধ্যে আমি লেবু, পাতি লেবু দিয়েছিলাম। আমার ডাউট হচ্ছিল যে হাতটা এত চুলকাচ্ছিল না ধোয়ার সময়, কাটার সময়, এরকম আমার মাঝে মাঝে হয়। ভাবলাম যদি গলা চুলকায় ওই রিস্ক নেবো না, ডাউট যখন হচ্ছে তাহলে ওটাকে একেবারে নির্মূল করে দেওয়া দরকার। যেহেতু পাতি লেবু ছিল তাই আমি কচুর মধ্যে পাতি লেবু দিয়ে দিয়েছি, না থাকলে জানি না কি করতাম। আর এই দেখো তোমাদের ফাইনাল লুক দেখায়, এই যে হালকা পাতলা ডাঁটার ঝোল, এই সিদ্ধ করতে গিয়ে আমি একেবারে হিমশিম খেয়ে গেছি, গলদ গরম অবস্থা আমার। আর এই যে কচু, কচুর শাক আর এই শাক, মানে দুটোই শাক হয়েছে, কিন্তু দুটো আলাদা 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 পদে, তাই তো ভ্যারাইটিসটা আলাদা। এটা কচুর শাক আর এটা হচ্ছে ডাঁটার শাক। এই শাকটা খেতে কিন্তু খুব ভালো লাগে, বাড়িতেও করেছিলাম এটা, দেখলে তো, তাই না? আর এটা ডাঁটার শাক, যে ডাঁটার শাকগুলো ছিল সেই শাকটাই মনে হয়। তাহলে আজকের মতো। আর দেখো আমার মেয়ে এতগুলো বাসন মাজতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, গ্যাস মুছতে হবে, আদার্স আরো ছোটোখাটো কাজ আছে। এগারোটা বাজে প্রায়, হ্যাঁ এগুলো করতে করতে মানে সাড়ে এগারোটা বেজে যাবে, তারপর জল আসবে, স্নানে যাবো সবাই মিলে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা। তোমরা সবাই ভালো থাকবে আর নিজের শরীরের যত্ন নেবে। তাহলে আর কি করতে হবে, সাবস্ক্রাইব, কমেন্ট আর লাইক শেয়ার করতে হবে বেশি বেশি করে, তাই তো?
সকলে আবারও বলছি, সকলে সবার পাশে থাকবে, তাহলে পরে আমরা সফল লক্ষ্যে সফল লক্ষ্যে পৌঁছে যেতে পারবো। হ্যাঁ, তাহলে পরে আর একটা কাজ করতে হবে, অবশ্যই আবারও বলছি, বেশি বেশি করে জল খাবে, বাচ্চাদেরকে হাতে তুলে জল দেবে কিন্তু। তাহলে আজকের মতো টাটা।